আসসালামু আলাইকুম, এইচএসসি চব্বিশ ব্যাচ, তোমরা যারা সেকেন্ড টাইম প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য একটা চমৎকার অ্যানাউন্সমেন্ট নিয়ে আসলাম। সো তোমরা এই সেকেন্ড টাইম জার্নিতে অনেকেই চাচ্ছিলা যে ভাইয়া আপনার নিজস্ব একটা ব্যাচ নিয়ে আসেন যেখানে বায়োলজি এবং কেমিস্ট্রি থাকবে। সো এটা অনেকেই রিকোয়েস্ট করছিল, আবার অনেকে আবার রিকোয়েস্ট করতেছিল যে একটা এক্সাম ব্যাচ নিয়ে আসেন যেখানে আমরা সেকেন্ড টাইমাররা শুধুমাত্র এক্সাম দিব। সো আমাদের পরিকল্পনা ছিল ঈদের পরে এই ব্যাচটা নিয়ে একটা অ্যানাউন্সমেন্ট দেওয়া। যেহেতু আমাদের অলরেডি ঈদের আগে থেকেই second time the last fight two point O যেটা আমাদের পূর্ণাঙ্গ ব্যাচ সেটা আমাদের চলতেছে, সেখানে আমরা biology, chemistry, physics, math, Bangla, English, I Q, I C T সকল সাবজেক্টের একটা সমন্বিত কোর্স হচ্ছে আমাদের ওই ব্যাচটা। অনেকেই শুধুমাত্র বায়োলজি কেমিস্ট্রির একটা চাহিদা, আবার অনেকের হচ্ছে কি শুধুমাত্র এক্সাম ব্যাচের চাহিদা। তো তোমাদের সেই চাহিদা প্রেক্ষিতেই আমি জাস্ট অ্যানাউন্সমেন্টটা দিতে আসলাম। এখনো কোর্স লঞ্চিং হয় নাই, আমরা জাস্ট আজকে থেকে হচ্ছে কি এটা প্রি বুকিংটা নেওয়া শুরু করব। এটা প্রি বুকিং লিঙ্কটা হচ্ছে কি আমার এই ভিডিওর তোমার কমেন্টে এবং ডিসক্রিপশনে তুমি পেয়ে যাবা। এখন আসো এই ব্যাচটা আসলে কিভাবে আসলে সাজানো হচ্ছে। তো প্রথমত আসো, তোমরা যেহেতু চব্বিশ পঁচিশ সেশনের অ্যাডমিশন জার্নিতে আমার বায়োলজি কেমিস্ট্রি ক্লাসগুলো তোমরা খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করেছো, সেখান থেকে আসলে তোমরা শুধুমাত্র বায়োলজি কেমিস্ট্রি একটা চাহিদা। এখন এই ব্যাচটাতে বায়োলজি একটা কোর্স, কেমিস্ট্রি একটা কোর্স। কেউ যদি চাও বায়োলজি কেমিস্ট্রি দুইটা একসাথে নিতা, সে দুইটা একসাথে নেওয়ারও ব্যবস্থা কিন্তু থাকবে। আবার এক্সাম ব্যাচও একটা এখানে ব্যাচ, বুঝাইতে পারলাম? যার যেটা প্রয়োজন তুমি সেটা ইনশাল্লাহ এই ব্যাচ থেকে নিতে পারবা। এখন চলো আমি আসলে এই ব্যাচটাকে কিভাবে আসলে সাজাচ্ছি। তো ফার্স্ট অফ অল আসো, আমি যদি একটু আমার বায়োলজি কেমিস্ট্রি ব্যাচটার কথা, বায়োলজি ব্যাচটার কথা বলি, এখানে বায়োলজি হচ্ছে তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টার বোটানি এবং জুলজি তোমাকে হচ্ছে এখানে আমরা ফুল সিলেবাসটা তোমাকে কমপ্লিট করাই দেবো। কি কমপ্লিট করাবো এখানে? ফুল সিলেবাসটা আমরা এখানে কমপ্লিট করাবো। সো কেউ যদি চাও শুধুমাত্র বায়োলজি নিবা, বায়োলজিটাই তোমার দরকার, তাহলে তুমি শুধুমাত্র বায়োলজিটাও নিতে পারবা। কেউ যদি চাও যে শুধুমাত্র কেমিস্ট্রি, এই কেমিস্ট্রিতে হচ্ছে কি তোমার এখানে ফুল সিলেবাসটা আমরা কমপ্লিট করবো, ঠিক আছে? এবং এক্সাম ব্যাচের ক্ষেত্রে যদি বলি, এক্সাম ব্যাচের ক্ষেত্রে এখানে তোমার প্রত্যেকটা সাবজেক্টের এক্সাম তুমি এখানে দিতে পারবা। Biology, chemistry, physics, math, Bangla, English, I C T, মানে সবগুলো সাবজেক্টেরই অর্থাৎ সেকেন্ড টাইমে তোমার পুরো এক্সামের প্রিপারেশনটা হচ্ছে কি এখানে হবে, মানে এক্সাম প্র্যাকটিসের প্রিপারেশনটা এই একটা মাত্র এক্সাম ব্যাচে তুমি নিতে পারবা। এখন যার যেটা প্রয়োজন তুমি সেটাতে এনরোল করতে পারবা। সো আমাদের একুশ তারিখ হচ্ছে এই ব্যাচটার একটা লঞ্চিং আসবে, মানে বায়োলজি কেমিস্ট্রি ব্যাচ, পাশাপাশি হচ্ছে কি এক্সাম ব্যাচ, তিনটারই হচ্ছে কি লঞ্চিংটা হবে আমাদের একুশ তারিখ। এবং পূর্ণাঙ্গভাবে আমাদের এই ব্যাচের ক্লাস আমরা শুরু করব হচ্ছে জুলাইয়ের পাঁচ তারিখ থেকে। বায়োলজি কেমিস্ট্রিরও ক্লাস শুরু হবে জুলাইয়ের পাঁচ তারিখ, এক্সাম ব্যাচও জুলাইয়ের পাঁচ তারিখ থেকে শুরু হবে। এখন যারা প্রি বুকিং করবা, প্রি বুকিং ফর্মটাতে আমি একটা জিনিস বলে দিই, এখানে একটা ফর্মের মধ্যে একটা অপশন আছে হচ্ছে তুমি কোন কোর্সটাতে প্রি বুক করতে চাও। এখন কেউ যদি হচ্ছে শুধু বায়োলজি নিতে চাও তাহলে শুধু বায়োলজিতে প্রি বুক করতে পারো, কেউ শুধু কেমিস্ট্রি চাইলে শুধু কেমিস্ট্রিতে প্রি বুক করতে পারো, কেউ যদি এক্সাম ব্যাচ নিতে চাও শুধু এক্সাম ব্যাচে প্রি বুক করতে পারো। আবার কেউ যদি চাও যে আমি সবগুলোই পারচেস করতে চাচ্ছি, তাহলে তুমি এখানে অল নামের একটা অপশন আছে, সেখানে তুমি এখানে ক্লিক করে কি করতে পারো, ওই ফর্মটা তুমি ফিল আপ করে রেখে দাও। আর যারা প্রি বুক করবা তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট হচ্ছে কি আমাদের লঞ্চিং লাইভ থেকে শুরু হবে। সো এখনই ভর্তি শুরু হয় নাই, এখন জাস্ট প্রি বুকিং ফর্মটা ফিল আপ করে রাখো, দেন হচ্ছে তোমরা ভর্তি হয়ে নিতে পারবে ইনশাল্লাহ। সো যাদের বায়োলজি কেমিস্ট্রি নিয়ে প্রবলেম আছে ইনশাল্লাহ এইটুক ভরসা রাখতে পারো। যারা আমাকে চিনো এবং আমার ক্লাসগুলো তোমার ফার্স্ট টাইম এডমিশন করে আসছো, তারা অন্তত জানো বায়োলজি কেমিস্ট্রি আমি কতটা সহজ করে তোমাদেরকে দিয়ে দিছিলাম। ইনশাল্লাহ এই জার্নিতেও তোমাদের পুরা কনসেপ্ট সহ, একদম পুরা কনসেপ্ট সহ হচ্ছে কি তোমাদের এগুলো ক্লিয়ার করে দেওয়া হবে। আর যাদের এক্সাম ব্যাচ প্রয়োজন ছিল তারা ওইখানে প্রি বুকটা করে রেখে দাও, তুমি যে কোনো ব্যাচে ইনশাল্লাহ এনরোল করতে পারবা। আসসালামু আলাইকুম।